নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আর তোমরা দেখছো Pratima lifestyle. দেখো, আজ আমি নিয়ে চলে এলাম নিম পাতার ঝোল। তো এই রেসিপিটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তো এর প্রধান যে উপকরণ সেটা হচ্ছে নিম পাতা। তো দেখো, এর জন্য আমি কিছু নিম পাতা নিয়ে নিয়েছি। তো নিম পাতা যতই কচি হবে ততই কিন্তু তেতো ভাবটা অনেকটা কম হবে। এর জন্য দেখো আমি যে সবজি নিয়েছি সেটা হচ্ছে একটা আলু আমি কেটে নিয়েছি এবং সজনে ডাঁটা, কাঁচকলা এবং বেগুন। তো বেগুনের পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বেশি করে নিতে হবে। তো সমস্ত সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর দেখো, প্রধান উপকরণ হচ্ছে নিম পাতা। তো এই নিম পাতাটা আমি যে কচি নিম পাতাগুলো আছে সেগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখো, নিম পাতাগুলো কেটে নিয়ে যে বড় পাতাগুলো আছে সেগুলো আমি একটু কুচিয়ে নিচ্ছি। তারপর দেখো গ্যাস অন করে গ্যাসেতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে নিম পাতাগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। তো নিম পাতাটা এবার একটু ভেজে নেব। আমরা যে কড়াতে রান্নাটা করব সেই কড়াতে কিন্তু যদি করো বন্ধুরা, তাহলে কিন্তু বেশি ঝোলটা তেতো হয়ে যাবে, যে কারণে সবসময় এটা চেষ্টা করবে আলাদা করে ভেজে নেওয়ার। তো তারপর দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে আমি বেগুনগুলো প্রথমে ভেজে নেব। তারপর দেখো আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ এবং একটু নুন দিয়ে এবার বেগুনটা ভালো করে আমি ভেজে নেব। তো বেগুনটা দেখো যখন ভাজা হয়ে যাবে আমি তুলে নিচ্ছি। তো তারপর কড়াতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ফোড়ন হিসেবে 5 ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা একটু কেটে নিয়েছি লঙ্কা দুটো। তো এই ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো এই আলুটা আমি একটু ভেজে নেব। তো আলু ভাজতে কিন্তু একটু বেশি সময় লেগে যায়। তো দেখো আলুটা একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কাঁচকলা এবং সজনে ডাঁটা। তো এই পুরো সবজিটা আমি একটু সময় ধরে ভেজে নেব।
তো 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা। দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, নিয়ে সেই মিক্সড করা আদাটা দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিলাম। দেওয়ার পর আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিলাম, এতে কিন্তু ঝাল হয় না, জাস্ট কালারের জন্য আমি দিলাম। তারপর দেখো আমি ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। দিয়েই পুরো মশলাটা আমি একটু সময় ধরে কষে নেব। তো অল্প করে একটু জল দিলাম, যেহেতু মশলাটা অ্যাড করেছি। তো 2 থেকে 3 মিনিট একটু মশলার সাথে সবজিটা কষে নেব। তো তারপর দেখো আমি একটু জল গরম করে নিয়েছিলাম হালকা, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি আরেকটু জল অ্যাড করলাম, যেহেতু আমাদের একটু ঝোল ভালোবাসে। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বুঝে জল দেবে। তো এইবার দেখো চাপা দিয়ে এটাকে হতে দেবো 8 থেকে 10 মিনিট। তো দেখো চলে এলাম 10 মিনিট পর। একটা আলু দেখো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আমার। তো এইবার দেখো যে নিম পাতাটা আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি একটু গুঁড়ো করে নিয়েছি চামচের করে, ঠিক আছে। গুঁড়ো করে নিয়ে সেই নিম পাতাটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার নিম পাতাটা দেওয়ার পরেও কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। তারপর দিলাম আমি অল্প করে চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। তো দেওয়ার পর একটু ফুটিয়ে নেব।
তারপর দেখো আমি গ্যাসটা অফ করে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। তো দেখো 5 মিনিট পর আমি এটাকে সার্ভ করছি। দেখতেই পারছো কত সুন্দর হয়েছে। আর এটার মধ্যেই থেকে কিন্তু একটা সুন্দর সুগন্ধও আসছে। তো এইভাবে যদি তৈরি করো বন্ধুরা, তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় যারা তেতো খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে। আর এই নিম পাতার ঝোল কিন্তু আমাদের এই সিজন চেঞ্জের সময় না শরীরের পক্ষে খুবই উপকারী।